আমরা বাঙালি হয়ে ভর্তা পছন্দ করি না এমন কোনো মানুষ মনে হয় আমার নেই। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার, আমার পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কুমড়োর পাতা ভর্তা করব, আর কি কি রান্না করব সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আজকে আমি শুধু কুমড়োর পাতাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিভাবে ভর্তাটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি কুমড়ো পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। এখন আমি একটু ভাপ দিয়ে নেব, কারণ কুমড়োর পাতাটা ততটা জালি না, এই জন্য হালকা একটু ভাপ দিয়ে নেব। তো এর জন্য লবণ দিয়ে দিলাম। এখন দেব হচ্ছে কাঁচামরিচ, রসুন ও একটু আদা দিয়েছি। আর এর সাথে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, কিন্তু পেঁয়াজ আমার একদমই কুমড়োর পাতায় ভালো লাগে না। আমি দিব হচ্ছে কালো জিরে। তো কালো জিরেটা আমি পরে দেব, এখন দেব না। এখন আমি হালকা ভাপ দিয়ে নেব। আর আমি কিন্তু হলুদও দেইনি, শাক পাতায় হলুদ লাগে কিসে, হলুদ জাস্ট একটা কালার এই তো। কিন্তু সবুজ পাতা ভাতটা মাখাইলে যে অনেকটা সবুজ হয়ে যায়, এটা দেখলে মনটা যেমন ভরে যায় তেমনি পেটটাও ভরে যায়। আর ভর্তা দিয়ে তো অনেক মানে মাছ মাংসর থেকে বেশি ভাত খাওয়া যায়, এত ভালো লাগে। তো আমি তেলটা গরম হয়ে গেলে, ভাপটা দেওয়া হয়ে গেছে। এখন আমি তেলটা গরম করে তেলের উপরে আমি এই পাতাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে ভেজে নিব, আর অনেক বেশিও ভাজবো না, আবার অনেক ভেজে ভেজেও রাখবো না। এখন আমি কালো জিরে দিয়ে দেব। আপনারা চাইলে কালো জিরে নাও দিতে পারেন, তো কালো জিরে দিলে বেশি ভালো হয়, খেয়ে দেখবেন। আর কে কে কালো জিরার ভর্তা খেয়েছেন সবাই কমেন্টে জানাবেন। কালো জিরের ভর্তা কিন্তু অনেক টেস্ট। তোমার ভাজা হয়ে গেছে, এখন আমি বেটে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তবে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটাই আমার অনুরোধ রইল। আমরা পেজ যারা নতুন, তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কিভাবে আগাবো। তোমার ভর্তা বাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও নমস্কার। তো এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে।